মালা ইনশাআল্লাহ দাল উঠেছে, ভোট দিব কিসে?
মানুষ দারুণভাবে আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন যে কবে বারো তারিখ আসবে। এবং যদি আপনি আলাদা করে চট্টগ্রাম দশের কথা জিজ্ঞেস করেন, তাহলে আমার বাবা আজ থেকে ঠিক এক এক বছর আগে আমাদের ছেড়ে চলে গেছেন। এবং আমি এই সময়কালে আমার যে চট্টগ্রামে কাজ বিশ্ববিদ্যালয় নিয়ে ছিল, পরবর্তীতে আমি আমার বাবার যে সমাজসেবামূলক রাজনীতি সেটায় আমার কিছু সম্পৃক্ততা তৈরি হয়েছিল। এবং তিনি যাওয়ার পরে মানুষের খুব আশা ছিল যে আমি যেন তাদের পাশে দাঁড়াই। আমি সেটা করার চেষ্টা করে গেছি, এখনও যাচ্ছি। আর হয়তো সেটি একটি কারণ, আর কোনো অজানা কারণও থাকতে পারে। আমি শুধু সাড়া বলবো না, আমি প্রতিটা পদে পদে আমি দোয়া পাচ্ছি যেন মনে হচ্ছে। তো সেই অর্থে এটা সাড়া নয়, আমি শুধু দোয়া পাচ্ছি। এত দোয়া, এত মানুষের এত ভালোবাসা। আর নির্বাচনের পরিবেশ আসলে আরও পাঁচ দিন বাকি, নানা কিছু শুনি, কিন্তু আমার মনে হয় জনগণ যেহেতু ভোট দিতে যাচ্ছেন, জনগণ চাচ্ছেন, তাদের চাওয়ার কারণে এবং তাদের এই তারা যে ভোট দেওয়ার জন্য একসাথে সকাল একেবারে ভোর থেকে তারা যদি সেন্টারমুখী হন, তাহলে এই পরিবেশ আরও সুন্দর হয়ে যাবে। এখনই উৎসব মুখর, আরও বেশি উৎসব মুখর হবে আগামী দিনগুলোতে। তারপরে হয়ে যাবে এটি সেই বারো তারিখ আমার মনে হয় একটা ঈদের দিনের মতো। বাংলাদেশ আমার মনে হচ্ছে তাকিয়ে আছে, মুখিয়ে আছে এই নির্বাচনের জন্য।
লাস্ট কোয়েশ্চেন, আপনি জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী, যেহেতু বিপক্ষ অনেক প্রার্থী আছেন, সেই বিষয়টা যদি একটু বলবেন।
আমি এভাবে কখনো উত্তর দিই নাই। আসলে জয় আর পরাজয় নিয়ে সেই পড়াশোনার ক্লাসরুম থেকে আজ পর্যন্ত কখনো ভাবিনি যে ফার্স্ট হতে হবে। ভেবেছি আমার যতটুকু পড়ার দরকার, আমার যতটুকু জানা দরকার সেটা জানার চেষ্টা করেছি, কাজটা করেছি, এখনও কাজটা করছি। তো পরাজয় অথবা জয় দুটো নিয়ে খুব বিচলিত নই, অতি উৎসাহীও নই, আবার বিচলিতও নই। জয় নিয়ে অতি উৎসাহী নই, পরাজয় নিয়ে বিচলিত নই যদি কখনো কোথাও, কেননা আমি এই কনসেপ্টটাতেই বিশ্বাস করি না। আমাদের যদি ভোট হয় এবং সুন্দর করে ভোটে যদি আমার মতো কেউ সেখানে কম ভোট পায়, তাহলে যিনি বেশি পেয়েছেন তাকে তো আমি সাধুবাদ দিতে চাই, কিন্তু ভোটটা সঠিক মতো হতে হবে, সুষ্ঠু এবং ফ্রি অ্যান্ড ফেয়ার যেটা বলি সেটা হতে হবে। এবং মানুষের পার্টিসিপেশন থাকলেই চলবে, মানুষ গেলেই ইনশাল্লাহ আমি মনে করি যে একটা অসাধারণ বিপ্লব হয়ে যাবে সেদিন, এবং সেই বিপ্লব জাতীয়তাবাদী দলের পক্ষে হবে।
সার্বভৌমত্বের পক্ষে হবে, একাত্তরের পক্ষে হবে, স্বাধীনতার পক্ষের শক্তির সাথে আমার মনে হয় মানুষ থাকবে। সাথে উন্নয়ন এবং মডার্ন পলিটিক্স, পজিটিভ পলিটিক্স, যেটা জনাব তারেক রহমান বাংলাদেশের, আমি বিশ্বাস করি, মনে করি যে উনিই হবেন আগামী প্রধানমন্ত্রী। তার যে রূপরেখা আধুনিক বাংলাদেশের, মানবিক বাংলাদেশের, গণতান্ত্রিক বাংলাদেশের, সমৃদ্ধশালী বাংলাদেশের স্বাস্থ্যসেবা নিয়ে, শিক্ষা নিয়ে তার যে উদ্যোগগুলো তিনি অলরেডি উচ্চারণ করছেন, সেগুলো যখন বাস্তবায়ন করতে পারবেন তখন, এবং মানুষ আমার মনে হয় সেটা বুঝতে পারছে, এবং সেই কারণে মানুষ তাকে প্রধানমন্ত্রী হিসেবে ধানের শীষকে জয়যুক্ত করবে বলে আমি মনে করি।